আমি আপনারে ভালোবাসি না। জানান, বাড়িতে যান।
খেলা খেলা খেলা। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। জলদি মাঠে চলে আসো, নিজে খেলা উপভোগ করো এবং অন্যকে খেলা উপভোগ করার সুযোগ করে দাও।
যা যা চাপ দে চাপ দে চাপ দে।
কাবাডি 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 কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি কাবাডি।
রাজা রাজা রাজা, আর বেটা চাপ না তোর। রাজা ভাই, রাজা ভাই, ছুটে আসেন রাজা ভাই।
তো সমস্যাটা কি আমার বুঝাই কত?
ধরপড় ধরপড় করতেছে বুঝছস, আমার মনে হতেছে গিয়ে আমি পারুম না, তুই দিয়ে দে।
কেন? গোলামের ঘরের গোলাম, প্রেমটা আমার না তোর বেটা এটা? আরে যাইস না।
এই সমস্যা কি আপনার?
বিশ্বাস করেন আমার দোষ না, সুমন দোষ করছে, শাস্তি দিয়ে দিছি।
কিছু বলবেন?
হ্যাঁ না তো।
কিছু বলবেন তাহলে সরেন।
শুনেন,
এই মাত্র না আপনি আমারে বললেন কিছু বলবেন না, আবার কেন ডাকছেন?
একবারও কি বলছি কিছু দিব না?
এটা কি?
পরীক্ষার সাজেশন মনে করে একবার পড়েন।
এটার মধ্যে কি আছে?
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এই জায়গায় কি উকি ঝুঁকি দিতাছো?
আমার নাম হইতেছে গিয়ে রাজা, আমার বাপের নাম ছিল সম্রাট, আমার নাম আনার, আমার বাড়ি হইতেছে গিয়ে এই যে সামনে। আপনি কেন? আপনার তো ছিলেন না।
আমি পরে নানি।
ও পরি নানি আসলাম। আচ্ছা আমার একটা কথা কোন নানি, আপনার গোষ্ঠীতে এক একজন কয়বার করে মরে? নয় যে এক মাস আগে না পরি নানি মরে গেল, ওটা মিলাদ খেলাম আমি।
তোমারে কেন কইছে আমি মরে গেছি?
ও আপনি বাইচে আছেন নানি, আপনার মনে হয় দক কমে নাই।
হ্যাঁ?
মানে যে পায়ে নুপুর দিচ্ছেন, চোখে আবার কালো কালো কি কি যেন দিচ্ছেন, আপনার দেখে তো আমার শরীরে নাচ উঠে যেতেছে, বুঝছেন নানি? চলেন দুজনে মিলে নাচ দেই, কি করেন? হ্যাঁ ওই যান নানি, নানি, এ নানি তো আমার পরিচিত। সারার আগে তো কিছু একটা ধরা দিতে হবে না, এটা আপনার জন্য আনছি না।
আচ্ছা, ঠিক আছে, এখন ছাড়ো। ওইটা আব্বাইতেছে।
অনেক হইছে, চল এখন বাড়ি যাই।
এখন না, আর একটু পরে যাও।
ও বুঝছি, আপনি কেন বাড়ি যাইবেন না। এইবারে লাইলি তার মজনুর জন্য অপেক্ষা করে। হ্যাঁ হ্যাঁ,
সবসময় একটু বেশি বলতে থাকো। এই আমার পায়ের মধ্যে না মনে হলো কি একটা বড় মাছ কামড় মারছে।
মাসনের বান্ধবী, এটা মনে হয় অন্য কিছু।
সবসময় বেশি কথা। বাবু, তুমি সেখানে কেন আছো? এলাকার মানুষ দেখলে কেন কেন হয়েছে?
এটা মানুষ দেখবো, দেখতে তোর বাপের কও, তোর তোর আর আমার বিয়া দিয়ে।
সব লাগছে বিয়ে করার।
সোহেল খবর পাওয়া গেছে, সোহেল আসে নাই? তাও তো যাইবে। কি রে মা, আর কতক্ষণ গা ধুবি? ঠান্ডা লেগে যাবো তো।
আপাই যাও, আইতাছি, তুমি বাইরে যাও।
তাড়াতাড়ি আয়।
অনেকবার বাঁচছস তুই, আজকে তোর অবস্থা কি করি আমি তুই দেখিস। সামলায় রাখো তোমার মায়ের, তোমার মায়ের সামলায় রাখো।
আবার আবারও তুই আমার মায়ের গায়ে হাত দিছস? ও কি করছে ক?
কি হইছে, কি করছে আমি নিজ মুখে কম না, তুমি তোমার মায়ের জিজ্ঞেস করো।
আমি আমার মায়ের চিনি না, তোর কাছে আমার মায়ের চিনতে হইব?
তোমার মাইয়া ওই ফকিন্নি ফুলা রাজার লগে ফষ্টি নষ্টি করতেছিল, আমি হাতে নাতে যাই ধরছি।
কি করছে এটা?
যা করছি ঠিকই করছি।
আই তোর ফকিনের পোলা রাজার লগে কি কইতাছে সে?
তুমি ওর কথা তাল মিলাইতেছো? হ্যাঁ, তোর বাপরে কয়া দে সব কথা মিথ্যা, কয়া দে তোর বাপরে।
যা কইতাছে সত্যি কইতাছে, আমি রাজারে ভালোবাসি।
মাইয়া,
তোমরা যদি নানা কথা যাই করো, আমি রাজারে অনেক ভালোবাসি।
মুখ থেকে বাইর করে দেবো ফাজিল মায়া কোনটা। আমার মান সম্মানের দিকে কোনো খেয়াল নাই, যা খুশি তাই করে বেড়াবে সে। তুমি তোমার বাইরে ফোন দাও, সে একটা পাত্রের কথা বলছিল না প্রবাসী, তার বলো আমি রাজি, কিন্তু এক সপ্তাহের মধ্যে বিবাহ হইতে হবে। আমার কথার এক চুল যদি এদিক সেদিক হয়, সবার আগে বিপদে পড়বা তুমি। খুব প্রীতি না রাজার সাথে, খুব প্রীতি চলতেছে। আপনিও যদি তারা ভালোবাসেন তাহলে আশা করি আপনি কোনো সময় চাইবেন না যে সেই বয়সে মরে যাক। একটু যদি এদিক সেদিক আমি কিচ্ছু দেখি বা শুনি, রাজার ওর মারে মাইরা চোদ্দ হাত মাটির নিচে গাইরা রাখুম, আমি সেটা করুম, এটা আপনি জানেন।
ধরুন আমার ব্যথা।
আরে ভাইজান, আপনি এত রাতে আমার বাসায়? এই সিয়ে নিয়ে যা।
থাক, সে লাগবো না। তোমরা কি এই গ্রামে থাকতে চাও না চাও না?
নে, এসব কি করতেছেন ভাইজান? আমরা এই গ্রামে থাকতে চাই মানে তো কিছু বুঝলাম না।
এই তোমরা যদি এই গ্রামে ভালোভাবে থাকতে চাও, তোমার পোলা রাজারে ভালো হয়ে যেতে কও।
কেন আমার রাজা কি করছে?
কি করে নাই তোমার রাজা? এই গোলামের পুতে আমার মেয়ের সাথে প্রেম করে বেড়ায়, ও কলিজাটাই না মিশ্রা পালামো।
কি রাজা কি করতেছে এগুলা? তুমি পরীর লগে প্রেম করছো? হ্যাঁ, কস না কেন?
পোলার যদি ভালো চাও ওর তাড়াতাড়ি শুধরাও, নাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবো। তখন কিন্তু আমার কোনো দোষ দিতে পারবে না।
ওরে ছাড় ছাড় ওরে পরি কই?
পরির এখন জায়গা রাখছেন, ওরে বাইর করেন। তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে ঢুকছস?
আমার সাহস আমি নিজে লইছি, আজকে সব দিকে।
এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে বাবাজি, কোনো সমস্যা?
আবার ও আইসে পরিরে নিয়ে যাইতে।
কি পরীর তো আজকে বিবাহ?
চাচা পরিরে বাইর করে দেন।
বুঝলাম না।
আপনারা আমার মারছেন, আমি কিছু কই নাই। আমার বাইক গিয়ে আমার মায়েরও শাসাইছেন, আমি কিচ্ছু কই নাই। আজকে যদি পরিরে না বাইর করেন আমি তো সব দিক কাল্লা ফেলা দিব চাচা এই জায়গায়।
আমি কথা বলতেছি, দেখলেন তো আপনারা, আমার মেয়ের বিবাহের অনুষ্ঠানে এসে একটা ছেলে বলতেছে পরীরে তার হাতে দিয়া দিতে, নারী নাকি সে সবার কল্লা ফেলাই দিবে। আচ্ছা দিতেছি, দাঁড়াও। পরে লক্ষ্মী মা আমার, এই ছেলেটা পাগলের মতন কি সব বলতেছে।
আমার পরিবার আমারে জোর কইরা বিয়া দিতাছে না, আমি আমার নিজের ইচ্ছায় বিয়া করতেছি।
তোর মাথা নষ্ট হয়ে গেছে গা। কি করতেছিস এটি? মারছে না তোরে? ডর দেখাইছে, কইছে খারাপ কিছু করে নেবো। আমি আছি দেখে, তুই দেখ কত মানুষ আছে দেখে, এই সবাই আছেন না আপনারা? হ্যাঁ, আটকাইবেন না কন? সবাই আটকাই দিবো। আমি একটা বার কইতাছি, তুমি আ- আমার ছবি দিয়ে থাকো, থেকে সত্যটা কও, কজে তারা জোর করে বিয়ে দিতেছে।
আমি সবার সামনে কইতাছি, আমার পরিবার আমারে জোর কইরা এই বিয়া দিতাছে না।
খারাপ খারাপ করতেছো, নষ্ট হয়ে যাবো কিন্তু সবকিছু, বুঝছস? দেখ, আজকে রাতটা গেলে কিন্তু আমি তোর কখনো ফেরত পাবো না। কার লগে ডুবাবি তুই? সত্যিটা কয়ে দে একবার, একবার কো।
আমার পরিবার যা করে আমার ভালোর জন্যই করে, তারা কোনো সময় আমার জন্য ভুল সিদ্ধান্ত নেয় না।
লক্ষ্মী মানে বুঝে গেছি, তোরা জোর করে কইতেছ না, এটি ইচ্ছা করে করতেছিস না তুই।
আমি আপনারে ভালোবাসি না। আজকে আমার বিয়ার দিন, আর আমার বিয়ার দিন আপনি যা করতেছেন ঠিক করতেছেন না। যান যান, আপনি বাড়িতে যান।